প্রিয় বন্ধুরা আমার, আমাদের প্রত্যেককেই এ কথাগুলো কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনতে হবে আমলের নিয়তে। কিসের নিয়তে? আমলের নিয়তে। আমাদের সমাজে একটা ফ্যাশন দেখবেন, কিছু কিছু যুবক কানের মধ্যে ছিদ্র করে জিনিস লাগাইয়া দেয়। এই সমাজে সম্ভবত নাই। দেখবেন কানের মধ্যে ফাঁকা করে এখানে জিনিস লাগাইয়া দেয়। কি হয়েছে কি, যে বাঁচবে না সেজন্য দিয়ে দিস. এখন সে কি আর মরবে না? কথা বলেন, কানের মধ্যে জিনিস লাগানো আছে, বাঁচে না দেখে লাগাই দিস, তাহলে সে কি আর মরবে না? মরবে, মরবে, মরবে। তাহলে কেন লাগানো হলো? কোন কোন পুরুষ আমরা আবার স্বর্ণ ব্যবহার করি। কি ব্যবহার করে? হাতের মধ্যে স্বর্ণের আংটি, গলার মধ্যে স্বর্ণের চেইন, কানের মধ্যে আবার স্বর্ণের একটা দুল লাগিয়ে দেয়। কোথায় থেকে তারা শিখেছে? তাদের মুরব্বীকে, তারা কার অনুসারী, তারা কোন পীর সাহেবের মুরিদ, আমাদের কারো সেটা জানা নাই। আমি এই পর্যন্ত এই বয়সে কোনো পীর সাহেবকে শুনি নাই মুরিদদেরকে বলতে যে তোমরা বাবারা স্বর্ণ ব্যবহার করো, শুনি নাই। তাবলিগ জামাত বলে না, চিল্লায় গিয়েছেন সেখানে কি বলছ না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একদিন এক সাহাবী একটা স্বর্ণের আংটি পরে আসছেন। কি পরে আসছেন? আল্লাহ রাসূল তার হাতে আংটি দেখে বলে, সাহাবী এদিকে আসো, আংটিটা খুলে আমার হাতে দাও। দিলেন। আল্লাহ রাসূল ছিটকে দিয়ে বাহিরে ফেলে দিলেন। ওই যুবক শিক্ষা পেয়ে গেলেন। শুধু সে না, উপস্থিত যে সমস্ত সাহাবা আজমাইন ছিলেন সবাই শিক্ষা গ্রহণ পেয়ে গেলেন যে কিছুদিন আগে আল্লাহর হাবিব বলেছিল স্বর্ণ ব্যবহার করা হারাম পুরুষের জন্য, কিন্তু তুমি কেন স্বর্ণ ব্যবহার করলা? সে কারণে আল্লাহর রাসূল এটাকে এভাবে নিক্ষেপ করে ফেলে দিয়েছে। কিছুক্ষণ পর আল্লাহর রাসূল চলে গেলেন। অন্যান্য সাহাবায়ে কেরামরা বললেন, ভাই আল্লাহর রাসূল চলে গেছে, এবার সেটাকে উঠে নাও। তিনি বললেন, না না না, আমি সেটা আর করব না। যেটা আল্লাহর রাসূল আমাকে হারাম দেখে নিষেধ করার পরেও আমি মানতে পারিনি, আল্লাহর রাসূল যেহেতু নিজ হাতে ধরে ফেলে দিয়েছেন, সেই স্বর্ণের টুকরা আমি আর উঠে নিতে রাজি নই। বলি সুবহানাল্লাহ। কিভাবে তারা মান্যতা করতেন আল্লাহ রাসূলকে? একটা কথা শোনা মাত্রই আমল শুরু হয়ে যেত, একটা নির্দেশনা দেওয়ার পরেই আমল শুরু হয়ে যেত। পারস্যের থেকে একজন প্রতিনিধি আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এসে আল্লাহ রসুলের কাছে কিছুক্ষণ সময় ছিল। তিনি অবজার্ভ করলেন যে আল্লাহ রসুলের মাঝে আর অন্যদের মাঝে পার্থক্যটা কি, নবীজির মাঝে অন্যদের মাঝে পার্থক্যটা কোথায়, কিসের পার্থক্য, কেমন পার্থক্য, একটু অবজার্ভ করার জন্য আসছেন। ঘন্টা খানিক সময় আল্লাহ রসুলের কাছে ছিলেন। কিছুক্ষণ পর তিনি এখান থেকে বেরিয়ে চলে গেলেন। গিয়ে তিনি যে বাদশার কাছ থেকে আসছেন, তিনি তাদেরকে এলাকার সব মানুষকে সাংবাদিক সম্মেলন করে বলতে লাগলেন যে আজকে আমি এমন একজন রসুলের কাছে গিয়েছি যার অনুসারীরা তাকে এমন পরিমাণে মানে, আমি আমার চোখে কোনো কাউকে এত বেশি পরিমাণে মানতে দেখিনি। আল্লাহু আকবার। তিনি বলেছেন, আমি যখন দেখেছি নবীজি বলছেন উযু করব, কার আগে কে পানি এনে সামনে হাজির করবে সেজন্য দৌড়াদৌড়ি করে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। আমি নিজ চোখে দেখেছি, কেউ যদি কখনো বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আনতে বলেছেন, কার আগে কে আনবে প্রতিযোগিতা লেগে যায়। আল্লাহ রসুল থুতু নিক্ষেপ করবে, কার আগে কে থুতু হাতের মধ্যে নিয়ে শরীরে মালিশ করবে, প্রতিযোগিতা লেগে যায়। এভাবে করে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সকল বিষয়গুলো খুব গভীরভাবে তারা অবজার্ভ করা শুরু করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলবেন, কিভাবে বলবেন, কি করবেন, প্রত্যেকে প্রতিযোগিতা নিয়ে রাসূলের কাছে সবগুলো বিষয় বলতেন। এমনকি নবীজি যখন কোনো কথা বলবেন, সবাইকে বসাতেন, চুপচাপ করে সবাই কথা শুনতো। সুবহানাল্লাহ বলেন, কেউ কোনো কথা বলতো না। আর আমরা করি কি, এখানে যদি ওয়াজ চলতে থাকে, পিছনে দুইজনে গল্প বলতে থাকে। এখানে যদি ওয়াজ চলমান থাকে, কিছু লোক ওয়াজ শুনতে হবে সেই জন্য বাহিরে দাঁড়ায় থাকে। আছে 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 এমন। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার অনুসারীরা কিভাবে মহব্বত করতেন, ভালোবাসতেন। ওই লোক বাড়িতে গিয়ে বলল যে আমি পারস্যের বাদশার কাছে গিয়েছি, নাজ্জাশের কাছে আমি গিয়েছি, কিন্তু আমি তাদেরকে তার অনুসারীরা এত সম্মান তাজিম করতে দেখিনি। আল্লাহ রসুলের কাছে গিয়ে দেখেছি তারা তার অনুসারীরা তাকে এমন পরিমাণে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, যেটা অন্য কারো কাছে দেখিনি। তিনি হচ্ছেন আল্লাহর রসুল, তিনি হচ্ছেন শেষ পয়গাম্বর। তার মতো এমন ভালো মানুষ, এমন অ্যাকুরেট মানুষ পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ।